বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চাপে পড়ে শেখ হাসিনা সরকার যখন পদত্যাগ করে, পদত্যাগ করার পরে বর্তমানে বাংলাদেশে তিন ধরনের মানুষ তিন দলে বিভক্ত হয়ে আছে। এক দল হচ্ছে যে যারা বাংলাদেশের মানুষকে শাসন, শোষণ, নিপীড়ন করে, দেশের অর্থ পাচার করে, কিয়ামতের আগ পর্যন্ত যাদের আর টাকার প্রয়োজন নেই, এ ধরনের লোকেরা কিছু পালিয়ে গেছে, কিছু দেশ থেকে পালানোর জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছে। আর আরেক দল হচ্ছে যে তারা কিভাবে ক্ষমতায় আসবে, কখন ক্ষমতায় বসতে পারবে, আর ক্ষমতা বসার জন্য যা যা করা প্রয়োজন পারিপার্শ্বিক তারা বিভিন্নভাবে চাপের উপরে মানুষকে রাখতেছে। আর ক্ষমতায় বসার পরে সেই তারা আবার কিভাবে তারা তাদের পেট ফিল আপ করবে, কিভাবে তারা দুর্নীতি করবে, কিভাবে তারা অর্থ পাচার করবে, সেই প্ল্যান পরিকল্পনা তারা করে আছে। আর আরেক দল হচ্ছে যে তারা কিভাবে মানুষকে সাহায্য করবে, কিভাবে দেশের মানুষ ভালো থাকবে, কিভাবে দেশের মানুষকে ভালো রাখতে পারবে, কিভাবে দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে, কিভাবে মানুষ তারা তাদের ন্যায্য অধিকার আদায় করতে পারবে, দেশটা ভালো চলবে, তার জন্য যথেষ্ট পরিমাণ তারা সংগ্রাম করে যাচ্ছে। এই হলো বর্তমানে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি।